তিরিশে দেখো ভৌত বিজ্ঞান, ভৌত বিজ্ঞান উনিশ শতকে প্রথম কলেরা অতিমারির খবর পাওয়া যায় কোথায়? চারটে অপশানের মধ্যে তোমার এই অপশানটাই যে করেছে স্টুডেন্টটা ঠিক করেছে, গাঙ্গেয় উপত্যকায় বা অববাহিকায়। তারপরে তোমার সাঁইত্রিশ, সাঁইত্রিশ বলছে চর্বি সঞ্চয়কারী কোষগুলি আংটি বা রিংয়ের মতো দেখায় কারণ, এই অপশানটাই যে করেছে সঠিক, কেন চর্বি সঞ্চিত হওয়ার কারণে সাইটোপ্লাজম ও নিউক্লিয়াস ঠেলা দিয়ে কোষের একদিকে চলে যায়। তারপরে আটত্রিশ, বর্ণহীন খাদ্য সঞ্চয়কারী প্লাস্টিকগুলিকে বলা হয় লিউকোপ্লাস্ট, এটা তোমার করেছে ঠিক করেছে যে করেছে। তারপরে নিম্নলিখিত নিম্নলিখিত কোন উদ্ভিদ কলাটি মিটোস স্ক্লেরেনকাইমা, এটাও তোমার যে করেছে ঠিক করেছে। তারপরে নিম্নলিখিত কোন অঙ্গাণুতে ডিএনএ পাওয়া যায়, এটা হচ্ছে মাইটোকন্ড্রিয়া, হয়েছে তোমার চল্লিশের সি। তারপরে তোমার একচল্লিশ, একচল্লিশ বলছে নিম্নলিখিত কোন অ্যান্টিবায়োটিকটি বায়োটিকটি ছত্রাক থেকে পাওয়া যায়, হয়েছে পেনিসিলিন, ডিএরটা যে করেছে ছাত্রটা ঠিকই করেছে। তারপরে তোমার নিচের কোন বৈশিষ্ট্যটি মেরুদণ্ডীদের কাছে মাছের একান্তভাবে নিজের বৈশিষ্ট্য, এইটা হবে ইতি অন্তঃফুলকা দিয়ে শ্বাস নেয়, এইটা হবে বিয়াল্লিশের বি অপশানটা হবে। তেতাল্লিশ, তেতাল্লিশ হচ্ছে বিশেষ একটি সংস্থার তৈরি সর্ষের তেল খাবারের পরে কিছু মানুষ অসুস্থ হয়ে পড়েন, তাদের বমি ও পেট খারাপ হয়, পা ফোলে এবং শ্বাসকষ্ট হয়। এর সবচেয়ে যথাযথ কারণ কি হতে পারে? এর সব হচ্ছে বি অপশানটা, শিয়াল কাঁটা বীজের তেলের ভেজাল মেশানো সর্ষের তেল খাওয়া। তারপর হচ্ছে চুয়াল্লিশে, চুয়াল্লিশ বলেছে শীঘ্রই না হলেও ভবিষ্যতে কোনো এক সময়ে বন্য পরিবেশে বিলুপ্ত হওয়ার সম্ভাবনা খুব বেশি এমন কোনো এক জীব প্রজাতির নাম তুমি কোন শ্রেণীতে লিখবে? আমি লিখব কোন শ্রেণীতে? বিপন্ন শ্রেণীতে। এখানে বি অপশানটা করতে হবে। কেন তুমি করবে? এখানে অপশানগুলো একবার দেখে নাও। কেন তুমি বিপন্ন করবে? আমি এই অপশানে করলাম বিপন্নটা, তাহলে বিপন্নটা তুমি করবে। দেখো বিপন্ন যেসব প্রজাতির জীবেদের আসন্ন ভবিষ্যৎ কত বছরে? কুড়ি বছরের মধ্যে অবলুপ্তির সম্ভাবনা, তার নাম হচ্ছে আবার রেড পান্ডা, বিপন্ন। আর বিপদগ্রস্ত হচ্ছে সেইগুলি হবে যেটা একশো বছর। তাহলে আমি কোনটা উত্তর করলাম? বিপন্নটা। এখানে বিপন্নটাই হবে সঠিক উত্তর, বিপদগ্রস্তটা হবে না। বিপন্নটা কুড়ি বছর আর একশো বছর হলে তোমার বিপদগ্রস্ত। তারপর নিচের কোনটি মানুষের শ্বাসযন্ত্রের পরিবাহী অংশ নয়? এইখানে হচ্ছে সি অপশানটা, হ্যাঁ, অ্যালভিওলাই বা বায়ুস্থলী। তারপরে ছেচল্লিশে উদ্ভিদের মূলের বর্ধনশীল অঞ্চলে উপস্থিত যে কলা মূলের বৃদ্ধি ঘটায় তা হলো ডি অপশানটাই, ভাজক কলা।
তারপরে সাতচল্লিশ, সাতচল্লিশে বলেছে যে তাপমাত্রা পরিসরে বেশিরভাগ অণুজীব বেঁচে থাকে এবং দ্রুত হারে বৃদ্ধি পায় চা হলো কত? এ অপশানটা টোয়েন্টি ফাইভ থেকে থার্টি এইট ডিগ্রি সেলসিয়াস। যে রোগটি শুধুমাত্র একটি বাহক ব্র্যাকেটে ভেক্টর দ্বারা ছড়ায় তার নাম হচ্ছে ম্যালেরিয়া। আর নিম্নলিখিত বিকল্পগুলির থেকে বৈশিষ্ট্যের উত্তরাধিকার এর সাথে সম্পর্কিত জোড়াটি মানে জোটটি নির্বাচন করো। এখানে চারটের মধ্যে কোষপ্রাচীর কোষপর্দা, ক্রোমোজোম মাইটোকন্ড্রিয়া, ক্লোরোপ্লাস্ট কোষপর্দা, এখানে হচ্ছে সঠিক অপশানটাই করেছে ক্রোমোজোম এবং জিন। সর্বশেষ ভৌতবিজ্ঞানে যে পঞ্চাশ নম্বর প্রশ্নটা তোমার দেওয়া আছে, কোষের কোন অংশে বিভেদমূলক ভেদ্য, উত্তরটাই হবে তোমার কোষ পর্দা।